নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা ডায়েরিতে নোট করে নিন, আগামী তিরিশ দিন নির্ণায়ক হতে চলেছে পাঁচটি রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে এই পাঁচ রাশি মানুষের। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যারা ভিডিওটি শুনছেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, রবি রাশি পরিবর্তন করছে, বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে রবি প্রবেশ করছে, অর্থাৎ আপনার দেবগুরু বৃহস্পতির রাশিতে রবির প্রবেশ। পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে, কঠিন সময় সমাপ্ত হতে চলেছে এই পাঁচ রাশির। দেখুন, রবি আমাদেরকে কি দেয় আগে দেখতে হবে। রবি আমাদের দেয় গভর্নমেন্ট সার্ভিস, রবি দেয় আমাদের পিতাকে নিয়ন্ত্রণ করে, পিতা। রবি আমাদের খ্যাতি দেয়, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, এগুলো সমস্ত কিন্তু রবি কিন্তু দেয়। অর্থাৎ রবি যখন রাশি পরিবর্তন করে এবং তিরিশ দিন অন্তর অন্তর যে রাশি পরিবর্তনটা হয়, এই রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রভাব বিস্তার কিন্তু করে। দেখুন, রবি হচ্ছে আমাদের আত্মা, তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি গ্রহ ভালো থাকে, দেখবেন আপনার নাম এবং খ্যাতি চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়বে এবং যারা is, IPS এই সকল লেভেলে যারা উচ্চ পদে আসীন রয়েছেন তাদের জন্মকুণ্ডলিতে দেখবেন রবি গ্রহ কিন্তু ভালো রয়েছে। দেখুন, ধনু রাশিতে রবি কিন্তু খুব পজিটিভ রেজাল্ট দেয়। কোন কোন রাশির ক্ষেত্রে শুভ হতে চলেছে আমি আলোচনা করব। কঠিন সময় সমাপ্ত হয়ে আপনাদের সুখের দিন আসতে চলেছে। দেখুন, প্রথমে আমি একটা কথা বলি, যারা ভিডিওটি শুনছেন হয়তো আপনার সমস্যার উপর সমস্যা লেগে রয়েছে, রাশির নাম শুনছেন কই আপনার হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক অবশ্যই আপনারা দেখিয়ে নিন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, আর যার আমি হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি। আমি সবাই হাত ধরি না, আমি বারবার বলছি, জাস্ট প্রেডিকশন করেছেন যে কৌশিকদা আপনি আমাকে বাঁচান, যেখানে স্যালেন্ডার করে কিনা সেখানে আমি তার জন্য সারা জীবন পাশে কিন্তু রয়েছি। যারা প্রচুর ঋণের উপর ঋণে পড়ে গেছেন, অর্থ ব্লক হয়ে গেছে, অর্থ আসছে না, কোথাও টাকা দিয়েছিলেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, উপায় আছে, কিছু ক্রিয়া রয়ে রয়েছে যার মাধ্যমে আপনার অর্থ পাওয়া সম্ভব। চাকরিতে প্রমোশন হচ্ছে না, আপনার ইন্টারভিউ পর ইন্টারভিউ দিয়েছে চাকরি পাচ্ছেন না, এখানে কিন্তু অবশ্যই দরকার রয়েছে প্রতিকার প্রতিবিধানের। এবং আপনার সম্পত্তি প্রপার্টি বিক্রি হচ্ছে না, বা আপনি একটা প্রপার্টি বিক্রি করে কোনো একটা সম্পত্তি ক্রয় করতে চাইছেন, সেখানে বাধা হচ্ছে, সন্তানের এডুকেশন, বিবাহ হতে গিয়ে বাধা, প্রেমে বিচ্ছেদ হচ্ছে, বারবার প্রেম কেন টিকছে না, বিয়ের জায়গাতে কেন সমস্যা আসছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং এই সমস্যার সমাধান একমাত্র জ্যোতিষশাস্ত্র করতে পারবে। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনারা বেদকে যদি বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, কারণ জ্যোতিষ একমাত্র একটা প্রপার সাবজেক্ট যেটা আপনার উন্নতি হান্ড্রেড পার্সেন্ট করাবে। কারণ অনেকের উন্নতিতে বাধা হচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে কেরিয়ার হচ্ছে না, বিজনেসে বহুত টাকা লাগিয়েছেন, বিজনেস ভালো হচ্ছে না, কৌশিকদা কি করবো? দেখুন তো বাস্তুটা, আপনার বাস্তুর জায়গাটা দেখুন তো, আপনি যে রুমে রয়েছেন সেই রুমের কালার কি রয়েছে, আপনি টয়লেটটা কোথায় করেছেন, আপনি অগ্নিকোণে কি টয়লেট করে বসে রয়েছেন, আপনার অর্থ টিকবে না। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি অগ্নিকোণে টয়লেট করেন আপনার অর্থ টিকবে না। আপনি যদি নৈঋত কোণে রান্নাঘর করেন সেখানে কিন্তু প্রচুর সমস্যার উপর সমস্যা হবে। ঈশান কোণে আপনার ল্যাট্রিন রয়েছে, আমি বলবো অর্থ আপনার টিকবে না। এখানেও, এখানে অসুখের উপর অসুখ, বাড়িতে কেন সবসময় একটা অসুস্থতা লেগেই রয়েছে।
তো এই জায়গাগুলো আপনি বেডরুমটা কি কালার করবেন, আপনার কোন দিককার বেডরুম ভালো রয়েছে, এই জায়গাগুলো জানা দরকার। বাস্তু একটা বিশাল সাবজেক্ট এবং বাস্তু আমাদের জীবনকে কিন্তু অনেক পরিবর্তন কিন্তু করে। আপনি যে ঠাকুরঘর রয়েছে সে ঠাকুরঘরটা কোন দিকে রাখবেন এবং আপনার জন্ম ছক অনুযায়ী আপনার কালার কোনটা ভালো রয়েছে সেটা জেনে নিন। এবং পাশাপাশি ব্যক্তিগত জন্ম ছক যাদের ক্ষেত্রে নেই, হস্তরেখা আপনারা বিচার করুন, দেখবেন জীবনে কঠিন থেকে কঠিনতম সমস্যা আমি কৌশিক রায় গ্যারেন্টি দিয়ে বলছি যাবে। তো এই রবির রাশি পরিবর্তনে ধনু রাশিতে প্রবেশ করে যে পাঁচ রাশির ক্ষেত্রে শুভ দিতে চলেছে, নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে সিংহ রাশি, নবপঞ্চম রাজ্য করছে। আপনাদের এই সময় ফিনান্সিয়াল উন্নতি, গোল্ড, শেয়ার, স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি এবং <clears throat> সম্পত্তি থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছে। দুই নম্বর যে রাশি ধনু রাশি, সিংহের পর ধনু, ধনু রাশির ভাগ্য উদয় হতে চলেছে। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেই জায়গাটা কিন্তু হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন, আপনাদের ইনকাম সোর্স বৃদ্ধি হতে চলেছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ আপনাদের হতে চলেছে। তিন নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি, আপনাদের পঞ্চম নবম কানেকশন, আপনাদের সন্তান ক্ষেত্র এবং ভাগ্য এবং বিদেশ থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটা হচ্ছে কর্কট রাশি। দেখুন ষষ্ঠভাবে রবি কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়, যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে এখান থেকে আপনারা লাভ পাবেন। শত্রু আপনাদের শান্ত হবে, ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের হবে, বিদেশ থেকে লাভ এবং আপনাদের আটকে গেছিল, ডুবে গেছিল, আপনি কর্কট রাশি মানুষ, আপনাদের এই সময়টা কিন্তু বিশেষভাবে লাভ আপনাদেরকে দিতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির বিজনেস থেকে বড় ধরনের উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন সেখান থেকে আপনারা লাভ এবং আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং এর পাশাপাশি আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ আসতে চলেছে এবং মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা আপনাদের লাভ হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনারও এই সময়টা কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড আপনাদের আসতে চলেছে।
যাই হোক, যারা চাইছেন জীবনে কিছু করবেন, হ্যাঁ কৌশিকদা আমি কিছু করব, অর্থাৎ নিজের ভাগ্যকে একবার যাচাই করতে চাইছেন কি রয়েছে, আদৌ আমি উন্নতি করতে পারবো, তার জন্য কি করতে হবে, যারা প্রকৃত চাইছেন অবশ্যই স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব কৌশিক রায়ের। এমন স্বপ্ন দেখবেন যেটা আপনার সামঞ্জস্য রয়েছে। অর্থাৎ আপনি যদি বলেন যে আমার পশ্চিম থেকে সূর্য উদয় হবে, এটা কিন্তু কখনো সম্ভব নয়। অর্থাৎ রিজনেবল স্বপ্নগুলো আপনারা দেখুন। আমি কৌশিক রায় আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে আপনাদেরকে টেনে আমি তুলব। এবং এটা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।